লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
বেসরকারি শিক্ষকেরা।
বেসরকারি শিক্ষকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
বেসরকারি শিক্ষকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
দাবি এক, দফা এক।
জাতীয়করণ, জাতীয়করণ।
জাতীয়করণ, জাতীয়করণ।
দাবি এক, দাবি এক।
দাবি এক, দফা এক।
জাতীয়করণ, জাতীয়করণ।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বাদ পড়া প্রাইমারি
করে দাও সরকারি।
আমার সোনার বাংলায়।
শিক্ষক কেন রাস্তায়?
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 আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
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 বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
করতে হবে সরকারি।
বেসরকারি প্রাইমারি।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
বেসরকারি শিক্ষকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
বেসরকারি শিক্ষকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
বেসরকারি শিক্ষকেরা।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
সবাই, বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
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 লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
বেসরকারি শিক্ষকেরা।
সরকারি শিক্ষকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
আমার সোনার বাংলায়।
শিক্ষক কেন রাস্তায়?
আমার সোনার বাংলায়।
শিক্ষক কেন রাস্তায়?
আমার সোনার বাংলায়।
শিক্ষক কেন রাস্তায়?
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
বেসরকারি শিক্ষকেরা।